হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো পৃথিবীর একটি ধনী দেশ কুয়েতের সম্পর্কে। কুয়েত তাদের উন্নত সংস্কৃতি এবং বিকাশের জন্য সারা বিশ্বের কাছে পরিচিত। কুয়েত সৌদি আরবের পূর্বে অবস্থিত একটি দেশ, যার রাজধানী কুয়েত সিটি। কুয়েত একটি আরবি শব্দ যার অর্থ হল পানির কাছে অবস্থিত কেল্লা। সতেরো হাজার আটশো আঠেরো বর্গ কিলোমিটার দ্বারা বিস্তৃত কুয়েতের জনসংখ্যা প্রায় চুয়াল্লিশ লক্ষ। কুয়েত পৃথিবীর চতুর্থ সবচেয়ে ধনী দেশ, যার কারেন্সিকে কুয়েতি দিনার বলা হয়ে থাকে, যার এক দিনার ইন্ডিয়ান দুইশো চুয়াল্লিশ টাকার সমান। কুয়েতের কাছে পৃথিবীর সবচেয়ে বড় তেলের খনি রয়েছে। কুয়েত এত ধনী একটি দেশ যে এখানকার ভিখারিদের কাছেও নাকি দামি গাড়ি রয়েছে। কুয়েতের সবচেয়ে রহস্যময় জায়গাগুলির মধ্যে একটি হলো হাউস অফ মিরর বা আয়নার তৈরি ঘর, যার দরজা, জানলা, সোফা, খাট সব কিছুই আয়না দিয়ে তৈরি। এখানে আপনি সব জায়গায় নিজের প্রতিচ্ছবি দেখতে পারবেন। আরবের অন্যান্য দেশের তুলনায় কুয়েত একদমই আলাদা। একদিকে যেমন বোরকা পরিহিত নারী রয়েছে, অন্যদিকে তেমন দেখতে পারবেন স্কার্ট পরা তরুণীদের। মানে দেশটিতে দুই ধরনের সংস্কৃতিই রয়েছে। এখানে মেয়েদের পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। এখানে মেয়েরা স্বাধীনভাবে যেমন গাড়ি চালানোর থেকে শুরু করে স্কুল, ব্যাংক কিংবা প্রাইভেট সংস্থায়ও পুরুষদের সঙ্গে সমানভাবে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছে। এমনকি মহিলারা ভোটে দাঁড়ানোরও সমান অধিকার দেওয়া হয়েছে। কুয়েত বিশ্বের এমনই একটি জায়গা যেখানে একটিও কুয়া বা পুকুর নেই। এখানে সমুদ্রের জলকে পানীয় জলে রূপান্তরিত করা হয়। এই কারণেই এখানে তেলের থেকে জলের দাম অনেক বেশি। এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট টাকা এখানকার তেল থেকেই আসে। এটি পৃথিবীর সবচেয়ে গরম একটি দেশ, যেখানে বছরে মাত্র দুই দিনই বৃষ্টি হয়ে থাকে। তো বন্ধুরা, এটাই ছিল কুয়েত দেশের সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।